আপু, তোমার নাম?
সাইফা।
তোমার নাম?
হাফসা। মাইমুনা।
তোমরা এখানে কোথা থেকে এসেছো?
রূপসী থেকে।
রূপসী থেকে, মানে রূপগঞ্জের ওইখান থেকে, রূপসী থেকে আসছি।
এটা কি তোমাদের প্রথম টাইম নাকি এর আগে এসেছো?
না, এইটাই প্রথম। আগে আসার চেষ্টা করছি, বাট সময়ের জন্য আর কি আসা হয় নাই আমাদের।
এখানে এসে কেমন লাগছে যদি এক এক করে ফিলিংসটা শেয়ার করতে?
আসলাম মাত্র, দেখতেছি, এখন ঘুরবো, দেখি যদি ভালো লাগে আবার।
আমি অনেক এক্সাইটেড।
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা, এখানে যে আসলে তোমাদের কি কি কেনার ইচ্ছা আছে?
আছে তো অনেক কিছুই।
কসমেটিক আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের একটা ধাঁধা ধরি।
জি।
কোন জিনিস যেটা একটা গাছের নাম এবং সেটা একটা শীতের পোশাকের নাম? দুইটা কিন্তু সেম নাম, একটা গাছের নাম এবং একটা শীতের পোশাকের নাম। এখানে প্রায় অনেকেই পরে আছে। আচ্ছা, সমস্যা নেই, তাহলে এই পর্বটা এখানেই শেষ করি। দেখা হবে পরবর্তী পর্বে, সেই পর্যন্ত সাথে থাকুন।